বাংলাদেশ নাকি শ্রীলঙ্কা প্রথম টেস্ট ম্যাচে জিতবে কে? ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী বিড়াল। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার প্রথম টেস্ট ম্যাচে কোন দল জিতবে তা নিশ্চয় আগেভাগে বলে দেওয়া সম্ভব নয়। তবে এবার সেই কঠিন কাজটি করে দেখাবে অ্যাখিলস নামের একটি বিড়াল। প্রথম টেস্ট ম্যাচের আগেই ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করবে অ্যাখিলস। এর জন্য তাকে দেওয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ। দুই হাজার দশ বিশ্বকাপ অক্টোপাস বলের কথা নিশ্চয় মনে আছে অনেকের। একের পর এক চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল। স্পেন যে দুই হাজার দশ সালে বিশ্বকাপ জয় করবে তা আগে ভাগেই জানিয়ে দিচ্ছিল অক্টোপাসটি। শুক্রবার বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা সিরিজেও আছে। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা সিরিজে জট তুলতে প্রস্তুত সাদা রঙের বিড়ালটি। দবদবে সাদা নীল চোখের বিড়ালটির নাম অ্যাকিলস। নিবিড় যত্ন আর ভালোবাসা অ্যাকিলসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গ হার্মিটেজে। শালিক ত্রুটি নিয়ে জন্ম অ্যাকিলসের। সৃষ্টিকর্তা তাকে দেননি শোনার ক্ষমতা, তবে আছে তীব্র অনুমান শক্তি। তা দিয়েই চমক দেখতে চায় বিড়ালটি। কিন্তু কিভাবে? প্রথম টেস্ট ম্যাচ চলাকালীন অ্যাকিলসের সামনে দুই পাত্রে খাবার রাখা হবে। পাত্রের সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দেশের পতাকা। অ্যাখিল যে পাত্রে খাবার খাবে বোঝা যাবে সেদিন ওই ম্যাচে বিজয়ী হবে পাত্রের সঙ্গে রাখা যে দেশের পতাকা আছে দেশটি। আগামী সতেরো জুন শুরু হবে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার প্রথম টেস্ট ম্যাচ। প্রথম টেস্ট ম্যাচে কোন দল জিতবে? সেক্ষেত্রে অ্যাখিলস নামক বিড়ালের সামনে বাংলাদেশ ও শ্রীলঙ্কা নামক দুই পাত্রে খাবার রাখা হয়। অবাক করা বিষয় সবাই ভেবে নিয়েছিল বিড়ালটি হয়তো শ্রীলঙ্কা নামক পাত্রের খাবার খাবে, কেননা শ্রীলঙ্কা অনেক শক্তিশালী দল এবং সবাই ধরে নিছে প্রথম টেস্ট ম্যাচ জিতবে শ্রীলঙ্কা। কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে অ্যাখিলস নামক বিড়ালটি বাংলাদেশ নামক পাত্র থেকে খাবার খায়। অ্যাখিলস নামক বিড়ালের এমন কাণ্ড অবাক হয়েছিল অনেকেই, কেননা বর্তমানে টেস্টে বাংলাদেশ দুর্দান্ত ফর্মে আছে। এবার দেখার পালা অ্যাখিলস নামক বিড়ালের ভবিষ্যৎবাণী সত্য হয় কিনা। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার প্রথম টেস্ট ম্যাচে কোন দল জিতবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন।